আইন উপদেষ্টা, বিএনপি মহাসচিব ও জামায়াত আমিরকে জাতীয় বেইমান ঘোষণা। ফের সড়কে ব্যাটারিচালিত রিকশা চালকরা ধাওয়া পাল্টা ধাওয়া। ক্যান্টনমেন্টের বাড়িটি খালেদা জিয়াকে ফিরিয়ে দেওয়ার দাবি। রংপুর মহিগঞ্জ কলেজে হচ্ছে সনাতন জাগরণ মঞ্চের মহাসমাবেশ। পদ্মা সেতু হয়ে ঢাকা বেনাপোল ট্রেন চলবে ২ ডিসেম্বর থেকে। সাগরে লঘুচাপের আভাস, কমতে পারে তাপমাত্রা। পোল্যান্ডে নতুন মিসাইল ঘাঁটি স্থাপন করেছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। ফ্যাসিবাদী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরুদ্ধে ভারতের পরিকল্পনায় ষড়যন্ত্রে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান জড়িত অভিযোগ করে তাদের জাতীয় বেইমান ঘোষণা করেছে বিপ্লবী ছাত্র পরিষদ। একই সঙ্গে অভিযুক্ত তিন ব্যক্তিকে বিচারের মুখোমুখি করা হবে বলেও ঘোষণা দিয়েছে সংগঠনের নেতারা। বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসবিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে জাতীয় পরিকল্পনায় ফ্যাসিবাদ পুনর্বাসন ষড়যন্ত্র জাতীয় বেইমানদের বিরুদ্ধে বিক্ষোভ শিরোনামে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে এ ঘোষণা দেন সংগঠনটির নেতারা। রাজধানীর জুরাইনে ব্যাটারিচালিত রিকশা চালকদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। শুক্রবার দুপুরে এই পরিস্থিতি তৈরি হয়। এ সময় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এতে এলাকার সব দোকানপাট বন্ধ হয়ে যায়। এক পর্যায়ে জুরাইনে ব্যাটারি চালিত রিকশা চালকরা সড়ক ও রেলপথ অবরোধ করে রাখে। এতে আটকা পড়েছে অন্তত দুটি ট্রেন। চালকদের অবরোধে আপাতত ঢাকা নারায়ণগঞ্জ ও ঢাকা মাওয়া পদ্মা সেতু রেল চলাচল বন্ধ রয়েছে। গত মঙ্গলবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজির high court bench Dhaka metropolitan এলাকায় ৩ দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেন। হাইকোর্টের আদেশের পরদিন থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় বিক্ষোভ করছেন ব্যাটারি চালিত রিকশার চালকেরা। বৃহস্পতিবার রিকশা চালকদের অবরোধে স্থবির হয়ে যায় রাজধানী। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়ান তারা। অবরোধের কারণে প্রায় ৬ ঘণ্টা বন্ধ ছিল ট্রেন চলাচল। এদিকে বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, অটোরিকশা বন্ধ হলে ২৫ লক্ষ মানুষ বেকার হয়ে যাবে। ক্যান্টনমেন্টের যে বাড়ি থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বের করে দেওয়া হয়েছিল, সেই বাড়ি আবারও তাকে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। শুক্রবার সকালে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে এই দাবি জানান তিনি। ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল রোডের ৬ নম্বর বাড়িতে থাকতেন খালেদা জিয়া। ২০১০ সালের ১৪ নভেম্বর তাকে ওই বাড়ি থেকে উচ্ছেদ কার্যক্রম চলে।
রংপুর নগরের জেলা স্কুল মাঠে বিভাগীয় সমাবেশ করার অনুমতি পায়নি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট। তবে শহর থেকে দূরে মহিগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে শুক্রবার দুপুরে সংগঠনটিকে সমাবেশ করতে বলা হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার জাকিয়া সুলতানার স্বাক্ষরিত চিঠিতে উল্লেখ করা হয়, রংপুর জেলা স্কুল শহরের কেন্দ্রস্থলে হওয়ায় এ জায়গায় জনসমাগম হলে শহরে ব্যাপক যানজট হওয়ার সম্ভাবনা আছে। তাই ভেন্যু পরিবর্তন করে মহিগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে অনুমতি দেওয়া হয়। একই সঙ্গে অনুমতির চিঠিতে বেলা ২টা থেকে সন্ধ্যার আগে পর্যন্ত কর্মসূচি শেষ করতে বলা হয়। এছাড়া ধর্মীয় উস্কানিমূলক বা রাষ্ট্রবিরোধী বা হিন্দু নির্যাতনের মিথ্যা তথ্য না ছড়ানো সহ ১৫টি শর্ত দেওয়া হয়। আগামী ২রা ডিসেম্বর থেকে পদ্মা সেতু হয়ে বহু প্রতীক্ষিত ঢাকা যশোর খুলনা বেনাপোল সেকশনের ট্রেন সেবা চালু হবে বলে জানিয়েছে পদ্মা রেল লিংকের প্রকল্প পরিচালক আফজাল হোসেন। তিনি বলেন, আগামী ২ ডিসেম্বর থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা বেনাপোল সেকশনে আনুষ্ঠানিকভাবে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু করার ব্যাপারে আমরা আশাবাদী। সুন্দরবন এক্সপ্রেস ট্রেন খুলনা থেকে ২ ডিসেম্বর সকাল ৬টায় কমলাপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বেনাপোল এক্সপ্রেস একই দিনে বেলা ১১টার দিকে কমলাপুর থেকে বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্রকল্প পরিচালক বলেন, ঢাকা থেকে বেনাপোল মোট যাত্রার সময় হবে আনুমানিক ৩.৫ ঘণ্টা। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় আগামীকাল শনিবারের মধ্যে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে আগামী কয়েকদিন দেশের তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। শুক্রবার সকালে আবহাওয়া অফিসের আবহাওয়াবিদ শাহনাজ সুলতানার দেয়া পূর্বাভাসে এ তথ্য জানা গেছে। রুশ ভূখণ্ডে দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ আর মস্কোর পরমাণু নীতি বদলকে কেন্দ্র করে যখন উত্তেজনা তুঙ্গে, ঠিক তখনই পোল্যান্ডে নতুন মিসাইল ঘাঁটি স্থাপন করেছে যুক্তরাষ্ট্র। জানা যায়, ১৩ নভেম্বর উত্তরাঞ্চলীয় রেড জিকো শহরে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে যুক্তরাষ্ট্রের এই মিসাইল ঘাঁটি। এমন ঘটনায় ব্যাপক চটেছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ পারমাণবিক যুদ্ধের বার্তা দিচ্ছে, এমন বিবৃতি দিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। এক প্রতিবেদনের সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্ট এ তথ্য জানায়। পোল্যান্ডে যুক্তরাষ্ট্রের এই নতুন মিসাইল ঘাঁটি স্থাপনের সিদ্ধান্তকে সাদরে গ্রহণ করেছে ওয়ারশ। যুক্তরাষ্ট্রকে নিজেদের ভূখণ্ডের গ্যারান্টার হিসেবে উল্লেখ করেছে পোলিশ প্রেসিডেন্ট আন্দ্রেজ ডুডা। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।